আসসালামু আলাইকুম। আজ অনেক দিন পরে নতুন একটি ডিজাইন আপনাদের সঙ্গে শেয়ার করছি। ব্যস্ততার মাঝে আসলে সময় করতে পারছি না, এজন্য আপনাদের সঙ্গে ভিডিও শেয়ার করছি না। তো এটা হচ্ছে হিজাব একটা সেট। তো এটা হচ্ছে ড্রেসের পার্টটা। এটা আমি মেরুন কালারের মধ্যে বাসন্তী, সাদা আর সবুজের কম্বিনেশনে করেছি। এই যে দেখুন ডিজাইনটা সূর্যমুখীর মতো করে কিন্তু আমি ডিজাইনটা তুলেছি। হাতাটা থ্রি কোয়ার্টার হাতা দিয়েছি আর ইলাস্টিক হবে হাতার যে বর্ডার আছে। আর ড্রেসের নিচের ঘেরের অংশে কিন্তু আমি কুশি কাটার কাজ করেছি। আর এটা হচ্ছে হিজাবটা, হিজাবের নিচেও কিন্তু ঘেরের অংশটি কুশি কাটার কাজ করা হয়েছে। আর এই যে হেজাবের যে মাথার সাইডটা আছে এখানে কিন্তু হাতের কাজ করে এটার সাইডে একটা বো অ্যাড করে দিয়েছি। ডিজাইনটি কেমন হয়েছে আপুরা কমেন্ট করে জানাতে ভুলবেন না। যারা পারচেস করতে চান স্ক্রিনে আমার হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া থাকবে, চাইলে সেখানে যোগাযোগ করে আপনারা অর্ডারটা কনফার্ম করতে পারবেন। আল্লাহ হাফেজ।